পূর্বাভাস আছে, গাছপালার অবস্থা দেখো, কিন্তু তবুও আমরা কীরকম মা আর মেয়ে খাই খাই করে খেতে যাচ্ছি। নেমন্তন্ন বাড়ি যাচ্ছে, আর মামার ছেলের জন্মদিন, সেখানে যাচ্ছি। বাকি কেউ ঝড়ের জন্য আসতে পারেনি, কিন্তু আমরা কিন্তু ছাড়ছি না, আমরা শুনছি না, আমরা খেয়েই ছাড়বো। আসছে বছর আবার হবে, এবছরই খাবো।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। ভিডিওটা যদিও কিন্তু বেশ কিছুদিন আগে, এটা ছিল মামার ছেলের birthdayvlog, কিন্তু তারপরে পরে ঝড় হয়, ঝড় হওয়ার পরে মামার ঘরের মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো সেই সময়ের মধ্যে পড়ে কিন্তু আর সেইভাবে ভিডিওটাকে ছাড়া হয়নি। তো ভাবলাম আজকে ফাঁকা আছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যেই দিনটা, যেদিন আমার মামার ছেলের বার্থডে ছিল, ভাইয়ের, ছোটো ভাইয়ের, সেদিন হলো ঝড়ের পূর্বাভাস ছিল। ওই যে রিউনি না লিওনি কি একটা নতুন ঝড় হয়ে গেল না, রুমেলা, এরকম কিছু একটা। তো যাই হোক, সেই ঝড়ের দিনই কিন্তু সকালে আমরা বার্থডের জন্য পৌঁছে গেছিলাম মামার বাড়িতে। দেখো মানে অনেক রকম ছোটোখাটো গল্প ফাংশান তো হয়েইছে, আমি ছোটো ছোটো করেই ভিডিওগুলো দেখাচ্ছি যে বোন কিন্তু এইভাবে আশীর্বাদ করছে, আর আমিও করেছিলাম আশীর্বাদ। সেই ভিডিওগুলো যত সম্ভব আমার বোন তুলেছিল, কিন্তু আমাকে না দেয়নি। তো যাই হোক, যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়েই আর কি। এবারে ওর 9 বছরের জন্মদিন, আর কেকটা দেখো কি দুর্দান্ত হয়েছে না কেকটা, আমার তো দারুণ হয়েছে। আর বোনকে দেখো সারাক্ষণই না মানে ও যেখানেই যায় কি সুন্দর করে শাড়ি ফাড়ি পরে সেজে গুজে যায়, মানে ও পারে কত সুন্দর করে কত কিছু করতে পারে, আমার দ্বারা তো কিছুই হয় না। মানে আমি একটা বলতে গেলে অকম্মা ঢেঁকি আর কি। হ্যাঁ, মানে আমি যে কিছু করব যাই হোক সেদিকে সম্ভবই না। এদিকে দেখো যেহেতু মাংস আর মিক্সড ফ্রাইড রাইস হয়েছিল, কিন্তু আমার মাসি, আমাদের ছোটো জামাই, এরা আবার মাংস ফাংস খায় না, ওই জন্য মাসি আসবে কি আসবে না প্রথম দিকটা শিওর হতে পারছিলাম না। হ্যাঁ, তো তারপরে যখন মাসি বললো আমি ওলা বুক করে আসছি, কারণ গাড়ি ফাড়ি বন্ধ হয়ে গেছিলো ঝড়ের ভয়ে, তো ওলা বুক করেও আসে, ওই জন্য তাড়াহুড়ো করে ওর জন্য একটুখানি ডাল, টমেটো, পেঁয়াজ রসুন দিয়ে একটু ডাল করে দিলাম, আর একটা ঝিঙের তরকারি করে দিয়েছিলাম। তো যাই হোক, ঝিঙে আলু চিংড়ি দিয়ে। এবার দেখো মোটামুটি খাওয়া দাওয়ার পরে দেখো কীরকম আমরা না কীরকম গিফট খুলে বসে গেছি, যে কেক দিয়েছে না দিয়েছে। এই দেখো তোমরাও দেখো কী সুন্দর একটা জামা প্যান্ট, তারপরে থালা গ্লাস বাটি, তারপরে অনেক কিছু টাকা পয়সা পেয়েছে।